অনুষ্ঠানের পরের দিন দেখো কত বাসন কাসন, আর তারপরের দিনও ঠাকুরের জন্য সব কিছু এখানে সবাই মিলে বানিয়ে দিচ্ছে। দেখো এখানে হলো দিদি সবাই মিলে হেল্প করে দিচ্ছে। আর যেহেতু তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হবে, আর এই যে দিদিকে দেখছিলে, ওই দিদি সব কিছু একা নিজে হাতে করেছে, অনেক কিছু করেছে। অবশ্যই এটা আমি পরে বলবো যে কী কী করেছে, কিন্তু অনেকটাই তাড়াতাড়ি করেছে, এত স্পিডে করেছে যে বলে বোঝাতে পারবো না। আর দেখো এখানে হলো সবাই বসে আছে, আর দিদিকে হেল্প করে দিয়েছিল সবাই মিলে। আর এখানে হলো মিষ্টির দোকানে চলে আসলাম, কারণ ঠাকুরকে ভোগ দিতে হবে তার জন্য। এই যে মিষ্টি নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। আর এটা হলো ঠাকুরের জন্য যাবে। আর পরে আবার এই দোকানেই চলে এসেছিলাম, কারণ সেদিন ছিল বৌদিদের অ্যানিভার্সারি, তো তার জন্য ঠাকুরকে মিষ্টি আরও অনেক কিছু দিয়েছে। আর দেখো এখানে অলরেডি ভোগ সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এখনই আমরা বেরিয়ে যাব। মহাপ্রভুর ভোগের পরের দিন হলো এই অনুষ্ঠান।
অত অত ছোট করে না, অত ছোট করে না, একটু হালকা।
আমাদের অঙ্কিতা কত পরিশ্রম করছে। আর আমরা চলে আসলাম সবাই মহানন্দা নদীতে। আর দেখো নদীতেও অনেক জল আছে।
আচ্ছা। অনুষ্ঠানের পরে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কারণ সবার আগে গোসাই খাবে, তারপরে সবাই যারা আছে তারা খাবে। তো তার জন্য আগে ধূপ ধুনা দেখিয়ে নিল দিদি, আর এদিকে বৌদি হেল্প করে দিচ্ছে। সবার খেতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ যেহেতু আবার স্নান করতে গিয়েছিল, ওখানেও অনেকটাই লেট হয়েছে। আর দেখো ওখানে মা ওই মা বসে আছে উপরে। এই দিন রান্না হয়েছিল 5 ধরনের সবজি, শুক্তোর ডাল, আর হলো মুগের ডাল, শাক যেটা অনেক দূর থেকে এসেছে লাউ শাক, আর হয়েছে পনিরের সবজি, আর এদিকে তো চাটনি, মিষ্টান্ন, লুচি, এখানে তো সব কিছুই হয়েছে। ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।